সাথে সাথে রাখার কারণ হচ্ছে ভাই, আপনি দেখে কিন্তু বুঝতে পারবেন আসলে তফাৎটা কি এবং কোয়ালিটিটা কি।
হ্যাঁ হ্যাঁ গ্লেজটা কম বেশি বুঝতে পারবেন।
আমার গ্লেজটাও কিন্তু কম বেশি হবে। দেখেন তুষার, বিসেল, খাদিমের মধ্যে অনেক সুন্দর,
এটা যে তুষারের মধ্যে আছে, এটা বিসিএল এর মধ্যে আছে, এটা খাদিমের মধ্যে আছে, এটা আমাদের নতুন আসছে, একটু যারা আনকমন কালেকশন আছে আমাদের, সাদার মধ্যে তো সাদার মধ্যে আছে, কালারফুল চাই আমাদের কালারফুল আছে, কালারফুলের মধ্যে আছে, সাদাও আছে।
এদের কিন্তু হিউজ হিউজ। আচ্ছা, কালারফুলও পেয়ে যাবেন, সিরামিক থেকে শুরু করে সিবিসি।
এটা চারটা মিলে দিতে টাইপের চান এরকম আমাদের পাথর আর কিছু কালেকশন।
হুম, আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এটা আমাদের ভালো আছে ভাই।
আপনার পিছনে চব্বিশ চব্বিশের নতুন কালেকশনগুলো দেখতে পারতেছিলাম।
জি, সব তো নতুন না, কিছু পুরাতন আছে, আর যেগুলো নতুন আছে ওগুলো বেশি দেখাবো আজকে।
আচ্ছা, হুম, আচ্ছা, মোটামুটি আপডেট এবং ট্রেন্ডিং কালেকশনগুলো দেখাবো যেগুলো সবচেয়ে বেশি চলে।
হ্যাঁ হ্যাঁ আমরা সবসময় নতুন কালেকশন দেখার ইচ্ছা করি, আর ব্র্যান্ডের মালটা বেশি বিক্রি করি, তো আমাদের মোটামুটি ব্র্যান্ডের সবকিছু আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা, এক কথা কোয়ালিটি ফুল।
জি, আমাদের কাছে কিন্তু ওয়াল ফ্লোর সবই পাচ্ছেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই, আচ্ছা ভিডিওটা শুরু করার আগে অ্যাড্রেসটা বলে দিবেন।
এখানে শুধু আমরা আজকে ফ্লোর দেখাচ্ছি। আমাদের শোরুম যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলগুলোতে আমাদের শোরুম, আর ঠিকানা জানতে হলে আমাদেরকে ফোন দিলে ইনশাল্লাহ পাবেন।
ওকে, আচ্ছা, আর ভাইয়ের যে ট্রান্সপোর্ট সিস্টেম আছে, নিজস্ব ট্রান্সপোর্ট, সব ধরনের সার্ভিসগুলো দিয়ে থাকে। ফার্স্টে অনেক সুন্দর একটা,
এরকম আমাদের অনেক আরো কালেকশন আছে।
হুম, মানে একটা ডিজাইন করে দেখাইলো।
এটা হচ্ছে আপনার চারটা মিলে একটা ডিজাইন হয়, হয়তো অনেক সময় কি কাস্টমারকে আমরা এক পিস দেখা বুঝে না, এখানে আমরা চারটা রাখছি।
হুম,
এরকম আরো অনেক কালেকশন আমার কাছে আছে।
আচ্ছা, ফার্স্টে অনেক সুন্দর একটা।
হ্যাঁ, এদিকে আমাদের সব গোল্ডেন কালেকশন আপনি দেখতে পারবেন, সাদার মধ্যে যত গোল্ডেন কালেকশনগুলো আমাদের আছে।
আচ্ছা, এদিকে গোল্ডেন, গোল্ডেন। আচ্ছা, কিরকম প্রাইসগুলো একটু ধারণা দিতেন।
হুম, এখানে আমাদের ভাই চব্বিশ চব্বিশ যেগুলো আছে নব্বই টাকা থেকে একশো দশ টাকার মধ্যে বেশিরভাগ, আর ব্র্যান্ডের গুলো পঁচানব্বই টাকা থেকে তিরানব্বই টাকা থেকে শুরু হয় আমাদের।
আচ্ছা, মোটামুটি, আচ্ছা মোটামুটি একশো পাঁচের মধ্যে করলে আপনি ভালো একটা ইয়া পেয়ে যাবেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এদিকে একটা আছে সিবিসির মধ্যে।
এখানে উপরে তো আপনার গোল্ডেন গুলো আছে, আপনি দেখবেন নিচেও কিন্তু আমাদের সব গোল্ডেন গুলো আছে।
আচ্ছা, নিচে অনেকগুলো গোল্ডেন আছে।
কালার মধ্যে গোল্ডেন বলেন কি ডিপ কালার বলেন, সবগুলো আমাদের অ্যাভেলেবল আছে।
আচ্ছা, এই যে নিচে দেখেন অনেক সুন্দর সুন্দর, এই দেখেন একদম সাথে সাথে রাখার কারণ হচ্ছে ভাই, আপনি দেখে কিন্তু বুঝতে পারবেন আসলে তফাৎটা কি এবং কোয়ালিটিটা কি।
হ্যাঁ হ্যাঁ গ্লেজটা কম বেশি বুঝতে পারবেন।
আমার গ্লেজটাও কিন্তু কম বেশি হবে। দেখেন এদিকে কিন্তু পুরো সেম টু সেম টাইপের তিনটা কালেকশন কিন্তু দেখিয়ে দিলাম। আলটিনের মধ্যে একটা আছে, এদিকে একটা আছে অনেক সুন্দর টাইপের।
হুম, এটা আমার এক্সমনি কোনো সাদার মধ্যে আছে আমাদের, মানে আপনি যেমন চান আমাকে বললে হবে, যেরকম যদি শুধু গোল্ডেন চান গোল্ডেন, শুধু গোল্ডেন আছে, সাথে গ্রিন চাইলে গ্রিন টাইপের আছে।
আচ্ছা, হোয়াইট গোল্ডেন, হোয়াইট গ্রিন। আচ্ছা,
যদি আবার হাইগুলো দিচ্ছেন যেমন এটার দাম আমাদের বেশি একশো দশ টাকা স্কোয়ার ফিট।
গ্লেজও বেশি।
পাশাপাশি আপনি দেখলে বুঝবেন এটা এটা অনেক গ্লেজ বেশি, থ্রি ডি, এটা একদম জলছাপ সহ দেখা যায় দেখা যায়।
আচ্ছা, ওকে, নিচে একটা আছে তিরানব্বই টাকায়।
এটা যেমন তিরানব্বই টাকা, এগুলো সবই যদি তিরানব্বই থেকে পঁচানব্বই টাকার মধ্যেই, এটা আটানব্বই টাকার মধ্যে আছে, সবগুলো কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, এটা আটানব্বইয়ের মধ্যে পেয়ে যাবেন সিবিসি।
দুই একটা আইটেম যেমন আমাদের লাক্সারি আইটেমগুলো দাম বেশি।
আচ্ছা, আপনি আসলে কোয়ালিটি নিতে হলে দুই এক টাকা বাড়া নিতেই পারেন, এটা কোনো প্রবলেম না।
জি, ব্র্যান্ড নাম বলবো, ব্র্যান্ডের মালের দাম একটু বেশি হবে সবসময়। ওয়াল নেন ফ্লোর না যাই নেন, ব্র্যান্ডের মালের দামটা বেশি
সুন্দর একটা
আছে আমাদের।
ফ্রেশ সিরামিক, তুষার, বিসেল, খাদিমের মধ্যে অনেক সুন্দর।
এটা যে তুষারের মধ্যে আছে, এটা বিসিএল এর মধ্যে আছে, এটা খাদিমের মধ্যে আছে। এটা আমাদের নতুন আসছে, একটু যারা আনকমন চান, এটা আটানব্বই টাকা স্কোয়ার ফিট, যেমন এটা আমাদের চুরানব্বই টাকা স্কোয়ার ফিট, এটা আছে আমাদের আটানব্বই টাকা স্কোয়ার ফিট।
হুম, আটানব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন, মাত্র চুরানব্বই টাকা স্কোয়ার ফিটে। এটাও মাত্র আটানব্বই টাকায়।
এটা আমাদের নতুন আসছে একশো দুই টাকা স্কোয়ার ফিট,
হুম, বত্রিশ বত্রিশ সেম টাইপের পেয়ে যাবেন।
হ্যাঁ, বত্রিশ বত্রিশ এরকম একটা আছে, এটা আপনার ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট, এটা আপনার নব্বই টাকা স্কোয়ার ফিট,
আচ্ছা, ছিয়ানব্বই টাকায় এটাও কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, সিবিসির মধ্যে এটা কিন্তু নব্বই টাকা স্কোয়ার ফিট।
নব্বই টাকা স্কোয়ার ফিট।
নিচে
হ্যাঁ, এটা আপনার তিরানব্বই টাকা স্কোয়ার ফিট। দুই পিস আমরা একসাথে রাখছি, পাশাপাশি মিলতেছে।
তিরানব্বই টাকা, এ দেখেন, হ্যাঁ মোটামুটি মিলবে আর কি।
হ্যাঁ, ডিজাইনটা মিলে গেছে, মিলে যাবে।
আচ্ছা দারুণ, এটা একটা বিরানব্বই, নিচে একটা তিরানব্বই, এর নিচে আটানব্বই টাকা, উপরে হুম
এটা বিরানব্বই টাকার মধ্যে এগুলো। এটা আপনার তিরানব্বই টাকা স্কোয়ার ফিট। এটা আমাদের থ্রি ডি কিন্তু আটানব্বই টাকা স্কোয়ার ফিট। আর যদি পাথর টাইপের চান, এরকম আমাদের পাথর আর কিছু কালেকশন আছে।
আচ্ছা এদিকে একটা সাদার মধ্যে আছে।
এবং কালারফুল দেখলাম তো, এটা সাদার মধ্যে আছে, এটা চুরানব্বই টাকা স্কোয়ার ফিট, এটা তিরানব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা চুরানব্বই, নিচে তিরানব্বই টাকা, চুরানব্বই, চুরানব্বই, এটা আটানব্বইয়ের মধ্যে পেয়ে যাবেন।
এগুলো সবই চুরানোর মধ্যে যা দেখতেছেন এখানে। এটা আটানব্বই টাকা, এটা চুরানব্বই টাকা, এটা আছে একশো পাঁচ টাকা স্কোয়ার ফিটের মধ্যে, এটা তিরানব্বই টাকার মধ্যে আছে।
এটা একশো পাঁচ, নিচে তিরানব্বই,
এটা আমাদের কয়েকটা কালেকশন আছে, বিরানব্বই আছে, ছিয়ানব্বই আছে, আটানব্বই আছে।
হুম ওকে।
আবার সেম ডিজাইনটা একশো পাঁচ টাকা আমাদের আছে।
আচ্ছা, কয়েকটা কালেকশন বিরানব্বই, তিরানব্বই, হুম মানে এই
মানে কয়েকটা কোম্পানি করছে তো এরকম আছে। বিরানব্বই, চুরানব্বই, ছিয়ানব্বই, একশো পাঁচ।
আচ্ছা এটা হচ্ছে সবচেয়ে বেশি জনপ্রিয় দেখে কিন্তু বেশি কপি হয়,
হ্যাঁ, সেম ডিজাইন কিন্তু কোম্পানি চেঞ্জ করলে কিন্তু কালারটা একটু লাইট থাকে।
কালার লাইট ডিপ থাকবে এবং গ্লেজটা বেশি থাকবে। আচ্ছা এদিকে একটা, এদিকে একটা দেখতে পাচ্ছি।
এটা আবার থ্রি ডি, চারটা মিলে একটা ডিজাইন হবে, আটানব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা এদিকে চুরানব্বই টাকা স্কোয়ার ফিট, ছিয়ানব্বই টাকা, একশো দুই টাকায়।
এটা চুরানব্বই টাকা স্কোয়ার ফিট। এটা মির সিরামিক, এটা ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট, এটা একশো দুই টাকা স্কোয়ার ফিট।
নিচে দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
এগুলো তো ভাই আবার অ্যাভেলেবল আমাদের সবকিছু আছে।
আচ্ছা এরকম কিন্তু অসংখ্য অসংখ্য টাইলস গুলো কিন্তু পেয়ে যাবেন সনেট কর্পোরেশন।
জি, আপনি এখানে দেখতে পারেন, আমাদের কিন্তু এখানে অনেক কালেকশন আছে।
আচ্ছা এদিকে কিন্তু হিউজ হিউজ।
এদিকে হিউজ কালেকশন আছে আমাদের, সাদার মধ্যে তো সাদার মধ্যে আছে, কালারফুল আমাদের কালারফুল আছে, কালারফুলের মধ্যে আছে, সাদাও আছে।
আচ্ছা কালারফুলও পেয়ে যাবেন সিরামিক থেকে শুরু করে সিবিসি।
এটা চারটা মিলে ডিজাইন, এটা সিঙ্গেল একটা ডিজাইন,
হুম
যেরকম আকাশি একটা ফ্লেভার আছে, ডিপ কালার আছে। এটা কাস্টমার বললে আমি স্যাম্পল পাঠাতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা এরকম অসংখ্য টাইলস গুলো কিন্তু পেয়ে যাবেন Sonet Corporation. ভাই আবারও অ্যাড্রেস।
জি, আমাদের অ্যাড্রেস যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল গলিতে আমাদের শোরুম। আর আমার তো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা তো ভিউয়ার্স আর কথা বলবো না, এখানে কিন্তু আসলে আপনারা একদম আনকমন আনকমন টাইপের কালেকশনগুলোতে পেয়ে যাবেন। এছাড়া কিন্তু একদম সকল কিছু দেখিয়ে দিলাম, আর এগুলো কিন্তু এখনো পর্যন্ত দেখাইনি। তো মোটামুটি এক ছাদের নিচে হাজারো আইটেম দেখে আপনার পছন্দের সেরা টাইলসটি নিতে পারেন Sonet Corporation থেকে। তাই অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, বেশি বেশি শেয়ার, সনেট কর্পোরেশনের প্রতিটি ভিডিও আপডেট পেয়ে যাবেন এই চ্যানেলে। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, বেশি বেশি শেয়ার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।